আমার মতো যারা কফি পাগলা আছেন তাদের জন্য এই ভিডিওটা মাস্ট have. আমি আসলে প্রচণ্ড কফি খেতে ভালোবাসি, আর আমার জন্য বেস্ট স্টেশন হিসাবে আমি কিন্তু খুঁজে পেয়ে গেছি কোথায় আমার কফিটা আমি একদম চুপ করে আস্তে ধীরে বসে বসে এনজয় করতে পারবো। আজকে চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি সেই জায়গায়। আপনারা যারা ডেইলি ডিলাইটে এখনও পর্যন্ত যান নাই, আমি বলবো প্লিজ যান এবং একটা ওদের ক্যাপাচিনো অথবা লাটে যে যেটা পছন্দ করেন ট্রাই করতে পারেন। আর যারা আমেরিকানো বা এক্সপ্রেসো খেতে চান তাদের জন্য তো এটা বেস্ট। মাধবদীতে যদিও অলরেডি ক্রাশ বিনের কফিগুলো আমরা ক্যাপ্টেন লাউঞ্জে পেয়ে যাই, কিন্তু নরসিংদীতে এতদিন পর্যন্ত ক্রাশ বিনের কফি কিন্তু ছিল না। মূলত প্রত্যেকটা রেস্টুরেন্টেই ইনস্ট্যান্ট যেটা নেসকফি বা ম্যাক কফি যেগুলো পাওয়া যায় সেগুলোকেই আসলে হট মিল্কের সাথে মিলিয়ে আমাদেরকে সার্ভ করা হয়। তবে ডেইলি ডিলাইট কিন্তু অরিজিনালি ক্যাফে মানে কফি বিনটাকে ক্রাশ করেই আমরা যেটাকে মূলত কফি হিসাবে কফি লাভাররা পছন্দ করি সেটা দিয়েই মেক করা হয়। আর সেই জন্য আমি অর্ডার দিয়ে ফেলেছিলাম ক্যাপাচিনো, একটা কোল্ড কফি আর একটা ব্রাউনি। আর আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে যাই তাই এক একজন এক একটা অর্ডার দিলে আসলে খেতে মানে মজা হয় আর সবগুলাই ট্রাই করা যায়। তো আমার হাজব্যান্ড হট কফি খাবে না, সে অর্ডার দিয়েছে কোল্ড কফি। আমি হচ্ছে ক্যাপাচিনো আর হচ্ছে অর্ডার করেছিলাম ওদের ব্রাউনিটা। এইটা মূলত একটা বেকারি অ্যান্ড কফি শপ টাইপের। এইখানে আপনারা ফাস্ট ফুড কিংবা কোনো প্রকার সেট মেনু আশা করে যাবেন না। আমি পরবর্তীতে ওদের মেনু কার্ডটা দেখাই দেব। আমার কাছে ব্রাউনিটা বেশ ভালো লেগেছে, সফট এবং ইয়ামি ছিল। যদিও এক এক দিন এক এক টেস্টের হয়, আর আমার কাছে বেশ ভালোই লাগে। তারপরে কোল্ড কফিটা খেয়েছি, সেটাও বেশ মজা। আর সবার শেষে আমার সবচেয়ে পছন্দের ক্যাপাচিনো। আর এইটাতে আসলে আমি সবসময় একটু কম সুগার বা সুগারলেস খেতেই পছন্দ করি, যেহেতু কফির টেস্টটা অরিজিনালি সুগার ছাড়াই ভালো লাগে। আর যারা আমার মতো এরকম কফি খেতে চান প্লিজ ডেইলি ডিলাইটে মাস্ট বি যাবেন। আপনারা যারা জানেন না নরসিংদীতে ক্রাশবিনের কফি পাওয়া যায় তাদের জন্য এই ভিডিওটা। এই হচ্ছে আমার ফুল ভিডিও, খাবার দাবার শেষ। এখন আসি ভিডিওর মূল পার্টে। এটা হচ্ছে আমাদের এখন নতুন ফুড রিভিউয়ার, যার কিনা ইদানিং আইসক্রিম এই ধরনের খাবার ট্রাই করা খুব ভাল লাগে। সে ঠান্ডা ঠান্ডা কোল্ড কফিটা একবার একটু ট্রাই করেছিল, এরপর থেকে সে এটাই খাবে এটাই খাবে, বারবার এটাই চাচ্ছিল।
আর আমি তো এই দুষ্টটাকে কোলে নিয়ে নিয়ে একটু একটু দিচ্ছিলাম, যদিও শেষ,
তারপরও দুই একটা সিপ নেওয়ার ট্রাই করছিল,
মানে ভাব নিচ্ছে যে সে খাচ্ছে। তারপর আসার সময় হয়ে গিয়েছে, চলে আসবো এমন টাইমে সে দেখলো একটা দোলনা, যেহেতু সে এখন দোলনা চিনে, দোলনা কেন নড়ে না, দোলনায় দাঁড়ায়া ধাক্কায়া বসা অনেক রকম চেষ্টা করতেছিল এটা নাড়ানোর জন্য। এটা জাস্ট একটা ফটো সেশনের জন্য ফটো বুথ, সে তো আর বোঝে না। আর এই যে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানাবেন।